সময়ের সাথে সাথে যদি কোনো সম্পর্ক পাল্টে যায়, তাহলে ভেবে নেবেন সেই সম্পর্কে ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। ভালোবাসা কাঁচা সবজির মতো নষ্ট হয়ে যায়, তাই যত্ন করে বুকের মধ্যে আগলে রাখতে হয়। দুঃখ মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, আর যেটা খুব কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান। অন্যের সমালোচনা কখনো শুনতে যাবেন না। সে আজ অন্যের সমালোচনা করে আপনাকে শোনাচ্ছে, কাল অন্যের কাছে গিয়ে আপনার সমালোচনা করবে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। সমালোচনার ভয়ে কখনোই জীবনের লক্ষ্য ত্যাগ করবেন না, কারণ যারা সমালোচনা করেন তাদের মতামত লক্ষ্য অর্জনের সাথে সাথেই বদলে যায়। যারা রাগটা খুব সহজেই প্রকাশ করে ফেলে তারা সাধারণত খুব ভালো মনের মানুষ হয়। সম্পর্ক শুধু সুখ ও দুঃখের সময় পাশে থাকা নয়, সম্পর্ক তো প্রতি মুহূর্তে একান্ত আপনজনের আশ্বাস দেয়। অন্যের কথার উপর বিশ্বাস করে কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতি বোঝার চেষ্টা করো, কারণ যতটা না ঘটে তার চেয়ে অনেকটাই বেশি আশেপাশে রটে। পৃথিবীতে সবথেকে নির্লজ্জ হলো মানুষের মন, ফিরবে না জেনেও তার অপেক্ষায় বসে থাকে। অতি সহজে কাউকে বিশ্বাস করতে নেই, কারণ বিশ্বাসের মর্যাদা সবাই দিতে জানে না। বর্তমান সময়ে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে বুঝতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন। এত অহংকার কিসের? আমাদের জীবনের প্রথম গোসল করেছি অন্যজনের হাতে, শেষ গোসলটাও হবে অন্যজনের হাতে। প্রচণ্ড মন খারাপ হলে দু চার মিনিট ফোন দিয়ে কথা বলার মানুষ যদি আপনার জীবনে না থাকে, তাহলে আপনি সত্যিই দুঃখী মানুষ। ভালোবাসা কি অদ্ভুত, তাই না? যাকে কোনোদিনও চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট হয়। মাঝে মাঝে এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছুই আর আগের মতো কখনোই হবে না। কিছু মানুষ যতটা যত্ন করে কষ্ট দেয়, তার ঠিক অর্ধেক যত্ন করেও যদি ভালোবাসত, তাহলে পৃথিবীতে বেঁচে থাকা আরও উপভোগ্য হতো। মাঝে মাঝে মানুষের মন খারাপের পেছনে এত বেশি কারণ থাকে যে মানুষ নিজেই বুঝতে পারে না কোন কারণে সে এত বেশি কষ্ট পাচ্ছে। কাউকে অতিরিক্ত ভালোবাসা দেওয়া যদি ভুল হয়, তাহলে সেই ভুল দ্বিতীয়বার আর করো না।
একা থাকলে ভালো থাকবে কিনা জানি না, তবে এটা বলতে পারি খারাপ মানুষগুলোর থেকে অনেকটাই ভালো থাকবেন। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্য কষ্ট হয় না, এতটা পথ একসাথে হেঁটেও তোমাকে চিনতে পারিনি বলে আমার কষ্ট হয়। এ জগতে সার্থক হয়েছে তারা, অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে যারা। তবে জীবনে সব কিছুকে ইগনোর করে এগিয়ে যাও, দেখবে সবাই তোমার পেছনেই পড়ে থাকবে। জীবনে চলার পথে অনেকেই কষ্ট দেবে, অনেকেই বেইমানি করবে, অনেকেই বিশ্বাসঘাতকতা করবে। কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে, সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তা ভাঙা মুশকিল, আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। যার কাছে তুমি একসময় সব কিছু ছিলে, আজ তার কাছেই তুমি ছাড়া সব কিছুই আছে। জীবনে যদি সত্যিই কাউকে মন থেকে ভালোবেসে থাকো তাহলে তাকে কখনোই হারাতে দিও না, কারণ চোখের জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনোই থামাতে পারবে না। হাসি খুশি থাকা মানুষগুলোই রাতের আঁধারে অসহায়ের মতো কান্না করে। মানুষের সবচেয়ে বড় পিছুটান হলো মায়া। এ জগতে খুব কম মানুষই আছে যারা মায়া অতিক্রম করতে পারে, আর যারা পারে না তাদের কষ্টের সীমা থাকে না। এই পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসবে সেই তোমার দুঃখের কারণ হবে। মন খারাপের সান্ত্বনা দেওয়া মানুষগুলোই যখন মন খারাপের কারণ হয় তখন কষ্টটা একটু বেশিই হয়। প্রেমে আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটাই জীবন। কেউ তোমাকে খারাপ ভাবলে তুমি কিছু মনে করো না, কারণ একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। কখনো কাউকে কথা বলার জন্য বারবার অনুরোধ করার দরকার নেই। শুধু জল দিয়ে স্নান করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। সত্য বলার কারণে যদি তোমার চারপাশটা খালি হয়ে যায় তাহলে বুঝে নিও তুমি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলে।